আসানসোলে বিজেপির যুব মোর্চার পথ অবরোধ থেকে উত্তেজনা প্রতিবাদে সোমবার আসানসোলের কর্পোরেশন যুব মোর্চার নেতৃত্বে পথ অবরোধ করে সেখানে অবরোধে উপস্থিত ছিলেন দক্ষিণের বিধায়ক পাল টায়া চালিয়ে পথ অবরোধ করা হয় ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ চলার পর তারা নিজেরা পথ অবরোধ তুলে নেয় অবরোধ ওঠার পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে বিজেপির বিধায়ক পাল।

कल के मानु मनुष्य बनना

তারিখে আমরা সবাই আর্জি করেছিলাম আমি নিজে ছিলাম আজকে আমাদের থানার বড় বাবু কুন্ডু বাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কত খুন করবেন কুন্ডু বাবু আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ে যদি এরকম না হয় ভগবান না করুক আপনিও কি এই কথাটা বলতেন আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন আপনারা এফআইআর করেননি কেন আঠেরো ঘন্টা হয়ে গেছে আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুরু শুয়ে আছে ঘুমন্ত সেটা আসল ক্রাইম সিন নয় তার মানে কি যে ঘরগুলো পিডাব্লিউটি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে পোস্টমর্টম হলো সুপ্রিম কোর্টের নির্দেশ সন্ধ্যের পর হতে পারে না তাহলে কেন সন্ধ্যের পর পোস্টমর্টম করলে কেন কেন আমার অভয়ার বডিকে রাখা হলো না প্রিজার্ভ করে রাখা হলো না কেন আমরা বারবার প্রতিবাদ করেছিলাম বারবার পুলিশের কাছে আরজি জানিয়েছিলাম বডিকে প্রিজার্ভ করুন কিন্তু আপনারা কথা শুনেননি আপনারা জোর করে বাবা মারও কথা না শুনে আপনারা সতপুরে নিয়ে চলে গেলেন আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী কাছে যখন সোদপুর শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে টিএমসি এর এমএলএ আর টিএমসির এর কাউন্সিলররা কি করছিল তারা কেন ছিল সেখানে আজকে বাবা মা শেষকৃত্য করতে পারেনি জানেন আজকে আমাদের হিন্দু শাস্ত্রে যে শেষকৃত্য করা হয় সেই আচারগুলো করতে পারেননি আজকে পুলিশ এই কুন্ডু বাবুদের মতো পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে তার আগে তিনটে বডি ছিল পড়ে সে তিনটে বডিকে পোড়াতে দেয়নি এই কুন্ডু বাবুর মতো পুলিশে বলেছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করে পুড়িয়ে দাও আজ বডি